জিনকে বসীভূত করা যায় কিনা নিজের পছন্দ মতো জিনকে দিয়ে কাজ করানো যায় কিনা ঘরের মধ্যে কোন কোন জিনিস থাকলে জিনেরা আকৃষ্ট হয় এবং ক্ষতি করার চেষ্টা করে কারিন জিন এটা আসলে কোন প্রকারের জিন এবং আমাদের প্রত্যেকেরই জানা উচিত যে আমাদের প্রত্যেকের সঙ্গে যে জিন রয়েছে তার নাম হচ্ছে কারিন জিন প্রত্যেকের সঙ্গে যে জিন রয়েছে কারিনাতুল মুজমিন বা কারিন জিন আমাদের প্রত্যেকের সঙ্গে রয়েছে যে জিনের কাজ হচ্ছে আপনাকে অশ্বাসা দেওয়া আমাদের দেশে কিছু মানুষ মনে করে কারিন নামক জিনকে খোলা যায় বসীভূত করা যায় এবং তাকে দিয়ে নানা ধরনের কাজ করানো যায় এটি একটি ভুল বিষয় এবং অপব্যাখ্যা ছাড়া কিছু না কিছু কিছু জিন কখনো কখনো আপনার প্রতি আকৃষ্ট হতে পারে আপনার ভালো আমলের দ্বারা আবার আপনার ক্ষতি করতে পারে আপনার খারাপ বদ আমলের কারণে সে আকৃষ্ট হয়ে আপনার ক্ষতি সাধন করতে পারে দুষ্ট দুরাচারী যে জিনগুলো রয়েছে আপনার ক্ষতি তখন সাধন করবে যখন তার মনোপুত না হয় আবার আপনি এবাদত উদ্বন্দী করছেন কখনো কখনো অশ্বাসা দেওয়ার জন্য দুষ্ট দুরাচারী জিনেরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে প্রতিনিয়ত আপনাকে অশ্বাসার মধ্যে ফেলে দেওয়ার জন্য কারিন নামক জিন রয়েছে সে প্রতিনিয়ত আপনাকে অসার মধ্যে ফেলবে তাহলে কারিন জিন এটাকে বসীভূত করার কোনো সিস্টেম পদ্ধতি নেই কেউ যদি মনে করে যে কোনো খারাপ কাজ করে ম্যাজিকের মাধ্যমে অথবা ব্ল্যাক ম্যাজিক করে বিভিন্ন গুনাহের কাজ করে আমি কারিন জিনকে আমার বসীভূত করব এটা যদি কেউ করতে চায় এ কাজটা শির্ক হবে মারাত্মক ধরনের শির্ক হবে এই কারীন জিনকে মানুষ বসীভূত করতে চায় এই জন্যে যে এই জিনকে দিয়ে আমি আমার কার্য সাধ্য করব বিভিন্ন কাজকর্ম করিয়ে নিব এই কাজকর্ম করানোর লক্ষ্যে অনেক সময় জিনকে আমরা বসীভূত করি আল্লাহ রাব্বুল আলমিন আমাদের মতো করে তাদেরকেও বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন আমাদের মতো করে তাদেরকেও আল্লাহতালা এবাদতকে বাধ্যতামূলক করেছেন শরীয়ত আমার উপরে যেভাবে অর্পিত তার উপরেও শরীয়ত ঠিক একইভাবে অর্পিত আল্লাহ তারা মানুষকে বরং জিনের চাইতে শক্তিশালী বানিয়েছেন বহুদিক থেকে জিন আপনার তেমন কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি প্রতিনিয়ত কিছু কিছু বিষয়গুলো আমল করেন যদি আপনি প্রতিনিয়ত আয়াতুল কুরসি পড়েন সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস পড়েন সুরায় জিন যদি আপনি তেলাওয়াত করেন ঘুমানোর আগে যদি সুরায় জিন তিনবার তেলাওত করেন ফজরের পরে যদি আপনি তিনবার তেলাওত করেন কিছু দিনের ভিতরেই জিন আপনাকে ভয় পাবে তাদেরকে বসীভূত করা লাগবে না আপনি দেখবেন কোনো জিন আপনার কোনো ক্ষতি করবে না বরং আপনার ভক্ত হয়ে যাবে কিন্তু বসীভূত করে আপনি বিভিন্নভাবে তাদেরকে দিয়ে কাজ করাবেন এই চিন্তা টাকা অর্থ কামাবেন তখন তারা আপনার ক্ষতি করতে না পারলেও আপনার পরবর্তী প্রজন্মের ক্ষতি করবে আপনার সন্তানদের ক্ষতি করার চেষ্টা করবে যেহেতু আপনার হায়াতটা খুবই লিমিটেড আমরা সর্বোচ্চ সাল্লাল্লাহ ইসলামের হাদিস অনুযায়ী বাইনা সিদ্দিন ওয়াসা বাইন ষাট থেকে সত্তর বছর আমরা হায়াত পেয়ে থাকি এর বেশি অনেকে পায় আল্লাহ তালা হায়াত দিয়েছেন এজন্য পায় নর্মালি আমরা ষাট থেকে সত্তর আমাদের নবী সাল্লাহ ইসলামের উম গড় আয়ু স্বাভাবিকভাবে আমরা ষাট সত্তর বছর বাঁচি আর একটা জিন আড়াই হাজার তিন হাজার সাড়ে তিন হাজার বছর পর্যন্ত বাঁচে তো সে আপনার প্রতিশোধ নিতে না পারলেও পরবর্তী প্রজন্মের প্রতিশোধ নিবে এই জন্য এই বিষয়টা অত্যন্ত খেয়াল রাখা দরকার যে জিন নিয়ে ঠাট্টা করার বিষয় না আমরা কারিন জিনকে এখন এই শব্দটা একেবারে পরিচিত অনেকেই এই কারিন জিনকে বসীভূত করার বিভিন্ন মন্ত্র শিখছেন নানাভাবে এটাকে কিভাবে বসীভূত করা যায় এই ধরনের মন্ত্রতন্ত্রে বিশ্বাস করে ইমান ধ্বংস করা যাবে না নবী সাল্লাহ ইসলাম বলছেন মান এত কাহিনান আউ আর্রাফান কাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফার বিমা উনজিল আলা মহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম কেউ যদি এই জাতীয় কর্মকাণ্ড করে বিভিন্ন জিনকে বসীভূত করন অথবা এই ধরনের গণকদের কথাবার্তা এগুলো যদি বিশ্বাস করে ফকত কাফার বিমা উনজিল আলা মোহাম্মদ সাল্লি সাল্লাম নাবিজি সাল্লা ইসলামের উপরে যা অবতীর্ণ হয়েছে সে কেমন যেন এটাকে পুরা অস্বীকার করলো কাজী এই জাতীয় কর্মকাণ্ড পুরোপুরি আমাদের মন থেকে বাদ দিতে হবে এবং জিনরা কোনোভাবেই আমার চাইতে শক্তিশালী না একটা আয়াত আপনি মুখস্ত করে নিবেন এই আয়াতিকারিমাটা প্রতিনিয়ত পড়েন ইনশাআল্লাহ কোনো জিন আপনার চাইতে শক্তিশালী হতে পারবে না বসীভূত করা লাগবে না এমনিই তারা আপনার ভক্ত হয়ে যাবে আপনার দ্বারে কাছে তারা গেসতে পারবে না ক্ষতি করা তো অনেক দূরের বিষয় এজন্য আমরা আমল করার চেষ্টা করবো প্রতিনিয়ত নিজেদেরকে আমল দিয়ে আমরা সাজিয়ে রাখার চেষ্টা করব আল্লাহ রাব্বুল্লা আলমিন আমাদেরকে তৌফিক দান করুক ঘরের মধ্যে কোন কোন জিনিস থাকলে জিনেরা আকৃষ্ট হয় এবং ক্ষতি করার চেষ্টা করে জিনরা আমাদের সাথেই থাকে এবং কারিন নামক জিন আমাদের সঙ্গেই বেঁধে দেওয়া আছে প্রত্যেকের সঙ্গে এক একটা কারিন নামক জিন আছে এই কারিন নামক জিনটা আমাদের সঙ্গেই থাকে আমাদের সঙ্গের সঙ্গী হিসাবেই থাকে তবে ভালো সঙ্গী হিসাবে না সে সবসময় আমাদেরকে অশা দেয় গুনাহের কাজ করার ব্যাপারে সে আমাদেরকে প্রলুব্ধ করে এবার আসুন ঘরের মধ্যে কোন কোন জায়গায় কোন কোন বিষয়ের কারণে জিন আসে যেমন ধরুন আমাদের ঘরের মধ্যে আমরা অনেক সময় জুনজুনি রাখি এবং পর্দাগুলোর ভিতরে এখন স্টাইলিস্ট যে পর্দাগুলো রয়েছে ওই পর্দাগুলোর ভিতরে আপনি দেখবেন যে জুনজুনি বাঁচতে থাকে এগুলো আমরা এখন প্রত্যেকেই প্রত্যেকের ঘরে এখন ফ্যাশনেবল এই পর্দাগুলো ব্যবহার করি এবং সেখানে ঝুনঝুনি বাঁচতে থাকে নাবি সাল্লা আমাদেরকে সতর্ক করেছেন বাইতুন ফিহি জুলজুল ইকা এই যে ঝুনঝুনি অথবা নুপুরের যে আওয়াজ ছোট ছোট বাচ্চারা নুপুর পরে পায়ের মধ্যে নূপুরের ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হয় এটার কারণে জিনেরা আকৃষ্ট হয় আপনি চিন্তাও করতে পারবেন না খুবই সিম্পল সাধারণ বিষয় কিন্তু জিনেরা এতে করে আকৃষ্ট হয় রহমতের ফেরেস্তারা চলে যায় এরপরে আপনার ঘরে অনেক সময় আমরা দেখা যায় ছোটো ছোটো বাচ্চাদেরকে পেশাব করিয়ে একটা কমোডের মধ্যে পেশাবটা জমিয়ে রাখি অথবা হাই কমোডে পেশাব করে ফ্লাস করি না এই কারণে জিন আপনার প্রতি আকৃষ্ট হয় ক্ষতি করার চেষ্টা করে বাউল কাতা হাদিসের মধ্যে বলা হয়েছে যে কোথাও যদি পেশাব জমিয়ে রাখা হয় তাহলে ওই জায়গা জিনের কাছে পছন্দের জায়গা হয় তাহলে এই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতাকে নিশ্চিত করা এরপর নাবীর সাল্লা আলিসাল্লাম আমাদেরকে হাদিসের মধ্যে জানিয়েছেন জিলদু নামিয়ার বিভিন্ন প্রাণীর চামড়াকে আমরা মৃত প্রাণীর চামড়াকে আমরা ঝুলিয়ে রাখি বিদেশ গেলে দেখবেন অনেকে হায়নার চামড়া নিয়ে আসে এটা আপনি খুব স্বাভাবিকভাবে নিচ্ছেন অথবা মনে করছেন এই হায়নার চামড়া দিয়ে কালো জাদু করা হয় অথচ এই চামড়া বাঘের চামড়া হরিণের চামড়া বিভিন্ন চামড়া আমরা ক্যালিগ্রাফি হিসেবে অথবা একটা ওয়ালমেট হিসেবে আমরা আমাদের ঘরের মধ্যে সাজিয়ে রাখি নবী জ্লাহ আলি সতর্ক করে গেছেন এটা জিন ঘরের ভিতরে আকৃষ্ট হওয়ার একটা কারণ নবী আলিহাল্লাহাম এরপর আমাদেরকে সজাগ সচেতন করলেন জিন ঘরের ভিতরে আকৃষ্ট হওয়ার আরেকটা কারণ কাত ও রাহিম আত্মীয়তার সম্পর্ক যে ঘরের মধ্যে থাকে না সন্তান হয়ে মাকে দেখতে পারে না সন্তান হয়ে বাপকে দেখতে পারে না সন্তান হয়ে আত্মীয় স্বজনের খবর তো নেয় না নিজের ভাইয়ের খবর নেয় না এইরকম ব্যক্তিদের ঘরে দুষ্ট জিনেরা আসে রহমতের ফেরেস্তারা এমন ঘরে থাকে না দুষ্ট জিনেরা এই ঘরের ভিতরে আসে এরপর নাবিসাল্লাহ ইসলামের হাদিস থেকে বোঝা যায় যে ঘরের ভিতরে পুতুল থাকে তাসাউল বিভিন্ন রকম মূর্তি থাকে বিভিন্ন রকমের ছবি থাকে এই ঘরগুলোর ভিতরে রহমতের ফেরস্তারা আসে না এরপর হাদিস থেকে বোঝা যায় নাবিজাল্লা আল সাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত থাকে না ওই ঘরের ভিতরে রহমত থাকে না ওই গরটা একটা নির্জন বাড়ির মতো পড়ে থাকে যে গরটার মধ্যে কোরআনুল করিমের তেলাওয়াত হয় না এজন্য ঘরের ভিতরে কোরআনুল করিমের তেলাওয়াতকে ইনশিওর করা প্রয়োজনে আপনি মোবাইল থেকে কোরআনুল করিমের তেলাওয়াতকে ছেড়ে রাখুন প্লাগ ইন কোরআন সার্বক্ষণিক কোরআন তেলাওয়াত চলতে থাকে এ ধরনের ডিভাইসগুলো এখন পাওয়া যায় আপনি কোরআনুল করিমের তেলাওয়াত আপনি ছেড়ে রাখেন লাউডলি ছেড়ে রাখেন এবং শোনার চেষ্টা করেন পোড়াণকারিম তেলাওয়াত যখন বাজবে তখন অন্য মনস্ক না থেকে শোনার চেষ্টা করেন সন্তানদেরকে অভ্যস্ত করেন বাসার ভিতরে যখন খুব লাউডলি মিউজিক বাজানো হয় এটা জিনদের আখড়ায় পরিণত হয় এজন্য মিউজিককে বাসা থেকে একেবারে নিষিদ্ধ করে দেন আমাদের কলিং বেলে মিউজিক আমাদের মোবাইলের রিংটনে মিউজিক আমাদের বাচ্চাদের খেলনার ভিতরে মিউজিক ছোটো বাচ্চাদের জুতার ভিতরে পর্যন্ত মিউজিক এবং দেখবেন সাইকেল কিনেছেন সেটার বেলের ভিতরে পর্যন্ত মিউজিক সব জায়গায় মিউজিক এই মিউজিক জিনদেরকে ডেকে আনে আল্লাহ রাব্বুল আলমিন কানের একটা পাওয়ার দিয়েছেন কুকুর কিন্তু আমার মতো শুনে না বরং ছোট্ট মৃদু একটা আওয়াজ আছে যেটা কুকুরকে ভীত সন্ত্রস্ত করে ফেলে আপনি অনেক সময় এই আওয়াজটা কানের মধ্যে শুনতেই পাবেন না কিন্তু জিনদের ওই আওয়াজের কারণে কুকুর ভীত হয়ে দৌড়াতে থাকে আপনারা দেখবেন যখন আজান চলতে থাকে মসজিদে তখন দেখবেন কুকুর ঘেউ ঘেউ করে উঠে এবং লাফাতে থাকে তখন জিনেরা কুকুরের মুখ দিয়ে প্রবেশ করে পিছনের পথ দিয়ে বের হওয়ার কারণে প্রচণ্ড বীত সন্ত্রস্ত হয়ে কুকুর লাফাতে থাকে ওই আওয়াজ ওই সময়ের সিচুয়েশন জিনদের এমন কিছু আওয়াজ আছে যেটা আপনার কান পর্যন্ত পৌঁছায় না কিন্তু সে অত্যন্ত বিতসন্ত্রস্ত হয়ে যায় জিনদের ওই আওয়াজে কুকুর শুনতে পায় অনেক সময় বিড়াল দেখবেন হঠাৎ করে কানটা খাড়া করে ফেলেছে বিড়ালের শরীরে আল্লাহতালা এমন কিছু ছোট, ছোট যার সোম এমন কিছু বিষয় আল্লাহতলা দিয়ে রেখেছেন যেটার কারণে জিনরা বিড়ালের সামনে আসতে ভয় পায় ছোট ছোট পাখি আমরা লালন পালন করি কাকাতোয়া বার্ড টিয়া পাখি কবুতর ময়না এ জাতীয় অনেক পাখি আমরা এখন লালন পালন করি কিছু প্রকারের পাখি আছে যেগুলোকে জিন প্রচণ্ড ভয় পায় এদের দিকে আকৃষ্ট হয়ে আসতে নিয়ে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে জিন চলে যায় কিছু পাখি ঘরের মধ্যে বরকত নিয়ে আসে এজন্য পাখিগুলোকে যদি আমরা লালন পালন করতে চাই তাদের হক ঠিক রেখে খাবার দাবার ঠিক রেখে লালন পালন করতে হবে গড়গুলোকে প্রতিনিয়ত কোরআনুল করিমের তেলাও ছেড়ে দিয়ে বরকতে পূর্ণ করতে হবে কুকুর থাকলে ঘর থেকে বের করে দিতে হবে যদি ঘরের ভিতরে বড় বড় পুতুল থাকে এগুলোকে সরিয়ে ফেলতে হবে আত্মীয়তার সম্পর্ক না থাকলে বৃদ্ধি করা লাগবে যত রকমের মিউজিক ঝুঁজুনই সহ যা আছে এগুলো ঘর থেকে সরাতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করব